কাশীদাসী মহাভারত বন পর্ব চৌত্রিশ। অর্জুনের ইন্দ্রালয়ে গমন। হেনকালে তথা আসি যত দেবগণ, অর্জুন উপর করে পুষ্প বরিশন। দক্ষিণে থাকিয়া ডাকি বলে প্রেতপতি, মম বাক্য ধনঞ্জয় কর অবগতি। বর দিতে তোমারে আইনু দেবগণে, লইয়াছ জন্ম তুমি শত্রু নিবারণে। দেব দৈত্য অসুর যতেক পৃথিবীতে, সবে পরাভব হবে তোমার অস্ত্রেতে। তব শত্রু আছে যেই কর্ণ ধনুর্ধর, তব হস্তে হত হবে সেই বীরবর। হে লহ এই অস্ত্র অব্যর্থ সংসারে, আমার প্রধান অস্ত্র দণ্ড নাম ধরে। এত বলি মন্ত্র সহ দিল প্রেতপতি। পশ্চিমে থাকিয়া ডাকি বলে জলপতি, আমার বরুণ পাশ অব্যর্থ সংসারে। এই যে দেখো যম নিবারিতে নারে, প্রীতিতে তোমারে দিনু ধরহ অর্জুন। ইহা হইতে কর সদা বিপক্ষ দলন। উত্তরে থাকিয়া ডাকি কুবের বলিল, অর্জুন তোমারে যম বরুণ অস্ত্র দিল। এবে মমস্থানে লহ অস্ত্র অন্তর্ধান। এই অস্ত্রে হর কইল ত্রিপুরে নিধন। মৃত্যুপতি জলপতি দিল যক্ষপতি, ডাকি বলে সুরপতি অর্জুনের প্রতি। কুন্তিগর্ভে জাত তুমি আমার নন্দন, অসুর বধিতে আমি দিব অস্ত্রগণ। এখনই পাঠাবো রথ তোমারে লইতে, স্বর্গেতে আসিবে তুমি মাতলি সহিতে। হেথা এলে পূর্ণ হবে তব প্রয়োজন। এত বলি চলি গেল সব দেবগণ। কতক্ষণে রথ লইয়া আইল মাতলি, ঘোর মেঘ মধ্যে যেন স্ফুরিত বিজলি। বায়ুবেগে অদ্ভুত তুরঙ্গ রথ বয়, নিশাকালে হইল যেন রবির উদয়। ডাকিয়া মাতলি বলে অর্জুনের প্রতি, ইন্দ্রের আজ্ঞায় রথে চর শীঘ্রগতি। তোমা দর্শনে বাঞ্ছা করে দেবরাজ, আর যত আছে তথা দেবের সমাজ। আনন্দে করেন পার্থ রথ আরোহণ, মাতলি চালায় রথ পবন গমন। পথেতে দেখিল পার্থ দেব ঋষিগণ, বিমানেতে আরোহণ যত পুণ্যজন। গন্ধর্ব অপ্সর যত আনন্দে বিহরে, কতক পরিসে তারা দেখে বীরবরে। বিস্ময় মানিয়া কহে অর্জুন তখন, কত শুনি মাতলি এসব কোনজন। মাতলি বলিল এই পুণ্যবানগণ, পৃথিবীতে সুকর্ম করিল অগণন। রাজসূয় অশ্বমেধ আদি যত কইল, সম্মুখ সংগ্রাম করি শরীর ছাড়িল। সত্যবাদী জিতেন্দ্রীয় দিল বহুদান, দেবপূজা উগ্র তপ কইল তীর্থস্নান। সেই সব জন এই বিমানে বিহরে, বিনা পুণ্যে নাহি শক্তি আসে স্বর্গপুরে। তারা বলি ত্রৈলোক্যেতে ঘোষয় মানুষে, পুণ্যক্ষয় হয়ে গেল হের দেখ খসে। সুরা পিয়ে মাংস খায় গুরুপত্নী হরে, কদাচিৎ সেজন না আসে স্বর্গপুরে। আনন্দে অর্জুন সব করেন দর্শন, কোটি কোটি বিমানেতে ভ্রমে পুণ্যজন। শত শত বরাঙ্গনা সেবয়ে তাহারে, সুগন্ধ সহিত বায়ু সদা মন হরে। সিদ্ধ সাধ্য সেবে দেব মরু তনল, সপ্তবসু রুদ্রগণ আদিত্য সকল। দিলীপ নহুষ আদি যত মহিপতি, দেবঋষি রাজঋষি বহু সিদ্ধ জ্যোতি। অর্জুনে দেখিয়া জিজ্ঞাসিল সর্বজন, কহত মাতালি এই কাহার নন্দন। পরিচয় দিয়া তবে মাতলি চলিল, বায়ুবেগে ইন্দ্রালয়ে উপনীত হইল।
ইন্দ্রালয়ে যান তবে ইন্দ্রের নন্দন, সভাস্থ সকল দেবে করেন বন্দন। ইন্দ্রের বিচিত্র সভা বর্ণন না যায়, যেন শত চন্দ্র শত সূর্যের উদয়। রথ হইতে অবতরি যান বীরবর, দুই হাত ধরি তারে তুলে পুরন্দর। আলিঙ্গন চুম্ব দিল মস্তক উপর, আসনেতে বসাইল সভার ভিতর। ইন্দ্র বিনা বসিবারে নারে অন্যজন, দেব ঋষি মান্য যেই ইন্দ্রের আসন। আপন আসনে ইন্দ্র বসালেন কোলে, মুহুমুহু সহস্রেক নয়নে নেহালে। আসনে বসিয়া পার্থ পাইলেন শোভা, মোঘবার কোলে যেন দ্বিতীয় মোঘবা। পুণ্যকথা ভারতের আনন্দ লহরী, শুনিলে অধর্ম ক্ষয় পরলোকে তরি। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।